শুরুতেই ছাত্রদেরকে শুভেচ্ছা জানাতে চাই তাদের এই সাফল্যের জন্য। তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তারা আওয়াজ উঠিয়েছে এবং আমাদেরকে আওয়াজ উঠানোর সাহস দিয়েছে, মোটিভেশন দিয়েছে এবং সেই সাথে যারা শহীদ হয়েছেন তাদের জন্য শ্রদ্ধা জানাতে চাই এবং যারা আহত হয়েছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করি। আমরা জানি আমাদের ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম হয়ে গেছে, তবে আমি মনে করি প্রতিটা সেক্টরে প্রতিটি জায়গায় অরাজকতা এবং মানে অরাজকতাগুলো মুছার জন্য আসলে তাদেরকে এখনও অনেক সময় দিতে হবে। তবে একজন নাগরিক হিসেবে আমার তাদের কাছে কিছু প্রত্যাশা আছে। আমি শুরুতেই আসলে মত প্রকাশের স্বাধীনতাটা চাইবো। অনেক বছর ধরে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে এক ধরনের ভয় কাজ করেছে, মত প্রকাশের স্বাধীনতাটা একদমই ছিল না। সেটা আমি যদি অ্যাজ আ পার্সন বলি কিংবা অ্যাজ অ্যান আর্টিস্ট বলি, কোনোখানেই আসলে সেভাবে করে ছিল না। সো সেটা চাইবো এবং সেই সাথে চাইবো আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি বা আমাদের মিডিয়া ইন্ডাস্ট্রিতে সেন্সরশিপের জিনিসটা যেন আমাদের এই ইন্টারিম গভর্নমেন্ট একটু নজরে আনেন। তারপরে আমি চাইবো প্রতিটি ধর্ম, প্রতিটি বিশ্বাসের মানুষ যেন বাংলাদেশে একদম সবাই এক হাতে হাত মিলিয়ে আমরা থাকতে পারি। কারণ আমি মনে করি আমাদের ছাত্র আন্দোলনের এই সাফল্যের পিছে ইউনিটি খুবই বড় একটা ব্যাপার ছিল। ছাত্ররা আমাদেরকে সাহস দিয়েছে, এরপরে আমরা বাংলাদেশের সবাই কিন্তু একত্রিত হয়ে আসলে এই সাফল্যটা ছাত্রদের মানে ছাত্ররা আমাদেরকে এনে দিতে পেরেছে। প্রত্যেকটা ধর্ম, গোষ্ঠী, সবাই বিশ্বাসের মানুষ সবাই যেন একসাথে থাকতে পারে এবং আমরা যদি আশেপাশে কোনো ধরনের কোনো আক্রমণ দেখি কিংবা কোনো ধরনের কোনো ইনজাস্টিস দেখি, তখন আমরা আসলে সেটা যেন রুখে দাঁড়াই। সেই সাথে আমি একটি দুর্নীতি মুক্ত বাংলাদেশ চাই। কোনো জায়গায় কোনো ধরনের দুর্নীতি যেন না হয়, কোনো ধরনের অসৎ কোনো কিছু যেন না হয়, সেটার একটা প্রত্যাশা আছে। আমি মনে করি যে সড়ক আন্দোলনের আন্দোলনের মাধ্যমেই আসলে এই আন্দোলনটির বীজ বোনা হয়েছিল। সো আমি চাইবো যে আমাদের সড়ক সড়ক পরিচালনা, ট্রাফিক কন্ট্রোল, আমাদের রোড সেফটি নিয়েও যেন আমাদের ইন্টারিম গভর্নমেন্ট কাজ করে। এবং সর্বশেষ আমি মনে করি গ্লোবাল ওয়ার্মিং এখন একটা অনেক বড় ইস্যু পুরো বিশ্বে। বাংলাদেশকেও আসলে এগিয়ে আসতে হবে, কিছু স্টেপস নিতে হবে এবং সেই সাথে শিক্ষা এবং হেলথ সেক্টর, এই দুটো সেক্টর ইমপ্রুভ করা, ডেভেলপ করা আমার মনে হয় খুবই প্রয়োজন।